আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি স্যামস ক্লাবে আব্বুকে নিয়ে। আমার আব্বু আম্মুকে আমেরিকা আনার পর থেকেই দেখতেছি তারা কিছুদিন হাসি খুশি ছিল, এখন দেশের আত্মীয় স্বজন ছেলেমেয়ের জন্য সব সময় মন খারাপ করে থাকে, আড়ালে কাঁদে। আমিও তাদের দেখে কাঁদি, কিন্তু কি করার, তারা চাচ্ছে প্রতি 6 মাস পর পর বাংলাদেশে যেতে, অথবা এখন চাচ্ছে তারা বাংলাদেশেই থাকবে। আমি বারবার বলেছিলাম আব্বু আম্মু তোমরা আসলে কিন্তু আমি 3 বছর পর পর দেশে পাঠাবো। অলরেডি একবার গেছে, তারপরও বারবার যেতে চায়। তো যারা আপু ভাইয়ারা বাবা মা আনতে চান তাদের বলবো আমেরিকাতে ভাই বোন আনেন, 10 থেকে 20 বছরে চলে আসবে, তারা ইনকাম করবে, ঠিক আছে। আর বাবা মা এখানে আসার পর তাদের কিন্তু ইনকাম করতেছে না বা ইনকাম করার সুযোগ নাই, প্লাস তাদের দেখা যায় এখানে ভাল লাগতেছে না, তারাও মনমরা হয়ে থাকে। বছর বছর দেশে পাঠানো পসিবল না, যে খরচ 1.5 থেকে 2 লাখ টাকা প্লেনের টিকিট, সবকিছু মিলিয়ে আমার মতে তাদের সাথে গিয়ে আমরা 3 বছর 5 বছর পর পর দেখা করাই বেটার। এটা আমি আনার পর ফিল করতেছি, কারণ এখানে আনছি যে আমার বাবা মা আমার কাছে থাকবে, আমার শান্তি, বাট আমার শান্তির জন্য তাদের সুখ শান্তি আমার মনে হয় আমি নষ্ট করে দিছি। তারপরও আমার আব্বু আম্মু আমার দিকে তাকিয়ে আছে আমার সাথে, বাট তারা পছন্দ করে না আমেরিকা।